দোকানে বয়ে বয়ে কয়, আগে ভালো আছেন রে, কি রকমের কি শুরু হইল, জিনিসপত্রের যে দাম, কফি মানুষে খায় না, গরুও খায় না, ছাগলেও খায় না, কি করতাম দেশে? এই সব লোকগুলা জাহিলিয়াতের দিকে দৌড়াইতেছে, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ পরিষ্কার সতর্ক করে দিলেন, জাহিলিয়াতের দিকে আর যেও না। 5 তারিখে যারা নিরীহ আলেমদেরকে শহীদ করল, 28শে অক্টোবরে লগি বৈঠা দিয়ে পিঠা যারা মানুষ মারল, আরেকটা 5 তারিখে আমার দেশে গণ অভ্যুত্থানের আগে বাচ্চাদেরকে যারা শহীদ করে দিয়েছে, এদের পক্ষ যারা নিবে পরিষ্কার তারা জাহিলিয়াতের দিকে আছে, ঠিক কিনা বলে? 6 নাম্বার কার্যক্রম আল্লাহ দিলেন, জাহিলিয়াতের দিকে যেও না। 5 নাম্বারকে দিলেন ফাসিকদের সঙ্গ নিও না। 7 নাম্বার আল্লাহ আমাদেরকে জানায় দিলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোন হুকুম হতে পারে না। আল্লাহ বুঝায় দিলেন, কোরআনের দিকে আসো মুসলমান, জোরে কোন আল্লাহু আকবার। এরপরে প্রিয় ভাইয়েরা আমার, 8 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, লিকাউমি ইউকিনুন, এটা বুঝবে তো তারা প্রবল বিশ্বাসী যারা হবে, এমন মানুষদেরকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? প্রবল বিশ্বাসী হওয়ার জন্য আজকের মাহফিলে শেষ পর্যন্ত শুনবেন, কথাগুলা বুঝে যাওয়ার চেষ্টা করবেন। আমার পরবর্তী সময়ে পথিত যশা বিজ্ঞ ওলামায়ে কেরাম কথা বলবেন, করেন যিনি আপনাকে ছাড়বেন, আযাব দিবেন তিনি কে? 4 নাম্বার কাজ হচ্ছে গাড়তারামি ছেড়ে দেওয়া। 5 নাম্বার কাজ হচ্ছে ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় অধিকাংশ লোকেরা হবে ফাসিক। জোরে কোন কি? আল্লাহ বলেন নাই বাদুন নাস, কিছু কিছু লোক ফাসিক হবে। আল্লাহ বলেন নাই নাফারুম মিনান নাস, কয়েকজন লোক ফাসিক হবে। আল্লাহ বলেন নাই ফারাদুম মিনান নাস, কিছু মানুষ ফাসিক হবে। আল্লাহ পাক বলেন কাসীরুম মিনান নাস, অধিকাংশ লোক ফাসিক হবে। নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, মাগার কোরআন দিয়ে রাষ্ট্র চলুক তারা চাবে না।
কথা কি বুঝছেন? সবাই তো কয় না, সকল তো এখনো কইল না। ভিতরে অনেক জং পড়ছে বোঝা গেছে, কিন্তু জং ছাড়ানোর সময় এখন আমার নাই। 6 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন।
নবী এর পরেও লোকেরা কি জাহিলিয়াতের দিকে দৌড়াবে? জাহিলিয়াতের দিকে দৌড়ানো মানে কি? সাইড।